আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। manipulative মানুষদের কাছ থেকে দূরে থাকুন। manipulative মানুষের একটা গুণ বলবো, যেটা দেখে আপনারা সহজে চিনতে পারবেন এবং তাদের কাছ থেকে আশা করি দূরে থাকতে পারবেন। তারা হচ্ছে অনেকটা উল্টা চোর কোতোয়ালকে ডাটে এই টাইপের। ব্যাপারটা হচ্ছে যে, যে ওই মানুষটা হয়তোবা আপনার সাথে কোনো একটা ভুল করলো বা আপনার সাথে কোনো মিস্টেক করলো, আপনার খারাপই করলো, তখন কি করবে জানেন? উল্টে আপনাকে ব্লেম করা শুরু করবে কোনো একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে। মানে এমন একটা ভাব করবে যে সে কোনো কিছুই করেনি, পুরো দোষটাই আপনার। তো এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকুন, সে যতই আপন হোক। আস্তে আস্তে ডিটাচ হয়ে যান মানসিকভাবে। অনেক সময় আমরা শারীরিকভাবে ডিটাচ হতে পারি না, কারণ যেহেতু ক্লোজ রিলেটিভ হতে পারে বা পরিবারের কেউ হতে পারে, বাট অ্যাটলিস্ট মানসিকভাবে একটু ডিটাচ হয়ে যান এবং কোনো কিছু শেয়ার করবেন না তার সাথে, যাতে আপনাকে সে নেক্সট টাইম আর কোনো বিপদে ফেলতে না পারে। ভেবে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুন্দর একটা জায়গা, এই যে দেখেন।